টুনা আর টুনি অনেক চিন্তায় ছিল, কারণ তাদের সন্তান টুকি আর টুনটুনকে খুঁজে পাচ্ছে না।
শোনো টুনি, তোমার ভুলের জন্যই আজকে এরকম হয়েছে। শোনো, ডাইনি আসছে।
কি হয়েছে তোমাদের? মনে হচ্ছে তোমরা অনেক চিন্তায় আছো।
হ্যাঁ গো ডাইনি মাসি, আমাদের অনেক চিন্তা, কারণ আমাদের সন্তান বাসায় নেই। কতক্ষণ হয়ে গেল ওদেরকে খুঁজছি, এখনো তো পাচ্ছি না। তুমি কি কোথাও দেখেছো?
সেই তো পাশের বনে দেখে এলাম, আমি চলি গো।
ওহ, প্রাণটা ফিরে এলো। দেখো দেখো টুনা, এই তো আমাদের ছানারা আছে, ওই তো উড়ে উড়ে আছে। এরা অনেক দুষ্টুমি হয়ে গেছে। আই মা, কোথায় ছিলি তোরা এতক্ষণ? তোমার আদরে ওরা একদম মাথায় চড়ে গিয়েছে, ওদেরকে নামাতে হবে। এই তোরা কোথায় ছিলি রে তখন?
বাবা, আমরা পাশের বনে ঘুরতে গিয়েছিলাম, ওখানে একটা ডাইনি আমাদেরকে ফল খেতে দিয়েছিল আর বলেছে তাড়াতাড়ি বাসায় যাও, তাই আমরা এসে পড়লাম।